ಆಶಾ ಮಹತೀರ

যাকে এই মিটিং কোন আনুষ্ঠানিক মিটিং না কিন্তু কোন ব্যানারও নাই কোন কিছুই নাই আমি জানেন বাড়িতে তো আসেনি আজ এখানে একটা দুর্ঘটনা ঘটলো আর এই মাস তিন মাসের মধ্যে আমাদের কোয়ান্টিস্টে আপনারা জানেন সকলে আসলে তো ওখানে কিন্তু দুর্ঘটনা ঘটেছে এটা না ঘটলে আসলে ভালো হতো আমার রাজনৈতিক জীবনে কোনো মারামারি হানাহানি যুদ্ধবধি ইঁচায়গুলো আনতে আমি ছোটবেলা থেকে এই দল করি আপনারা অনেকেই জানেন ছোটবেলা থেকে কিন্তু রাজনীতির কারণে ব্যক্তিগত ভাবে ধমকাধুমকি মারামারি কাটাকাটি হত্যা হামলা মামলা এগুলোর মধ্যে আমি কোনদিন নাই ছিলাম না থাকতেও চাই না আমি রাজনীতির নামে মানুষের যে ধারণা যে রাজনীতিবিদ

আমরা পনেরো বছর এত অত্যাচারিত হইলাম সবাই হয়েছে যারা বিএনপি করে সত্যিকার অর্থে অনেক কষ্ট করেছেন আপনারা সবচাইতে বেশি কষ্ট করেছে আমাদের বেগম খালেদা জি আমাদের আমাদের মাতৃদুল্য নেত্রী দেখেন তিনি তাকে একটা মিথ্যা মামলা দিয়ে কিভাবে এই বয়সের একজন মানুষ যিনি প্রধানমন্ত্রী ছিলেন মুক্তিযুদ্ধের ঘোষণা তার স্বামী মুক্তিযুদ্ধ করেছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন কত অবদান বাংলাদেশের উন্নয়ন উৎপাদনে গণতন্ত্রে খালেদা জিয়া কোনদিন কোন মানে অন্যায়ের কাছে আপোষ করেন নাই তাকে আপনি মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রেখেছে মৃত্যু পথযাত্রী প্রায় একজন মানুষ কিন্তু বেগম খালে দেয়া যায় কিন্তু আপোষ করেন নাই হাসিনার সাথে আওয়ামী লীগের সাথে স্বৈরাচারের সাথে ফেসিভালের সাথে এক মুহূর্ত কিন্তু কোন আপোষ করেন নাই আর আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আঠারো সতেরো বছরের বেশি তাকে দেশে আসতে দেওয়া হয় না সতেরো বছর একটা দণ্ড মানে মানে মানুষ যাবজ্জীবন কারাদণ্ড হলেও বারো বছর পনেরো বছর কারাদণ্ড খেতে দেশে আসতে পারে মা ভাই সন্তানের সাথে আত্মীয় সাথে মিশতে পারে তার সতেরো বছর বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না চিন্তা করে দেখতে পারেন তার মা অসুস্থ একটু সেবা ভাই হ্যাঁ দেখো রাখো হ্যাঁ ভাই রাখো আরে ভাই রাখো না যাই বেগম খালেদা জিয়া আর তার একটু আমার আর জিয়া পরিবার আর বেগম খালেদা জিয়া তার বাড়ি ঘর তাকে উচ্ছেদ করে সেখানে একটা বিল্ডিং তুলে দিছে মানে কত রকমের অত্যাচার সহ্য করলেন আপনারাও অনেকে অনেক অত্যাচার সহ্য করেছেন আমরাও আজকে যে বাইকে আসি এই দিন আল্লাহ তালার নিয়ামত হ্যাঁ গুম হয়ে যাইতে পারতাম কত মানুষ গুম হয়ে গেছে ডাইনে থেকে বাইরে থেকে খবর নাই তাদের পরিবার পরিজন আদের সন্তানদের দিকে আমরা তাকাইতে পারি না এই আন্দোলনেই তো দুই হাজার প্রায় মানুষ আমাদের দলের অসংখ্য মানুষ আহত হয়ে গেছে নিহত হয়ে গেছে এই ফ্যাসি সরকারের নির্দেশে তাদের হায়নাদের অত্যাচারের গুলিতে আর কত মানুষ কমবে এখন হাসপাতালে ছয় ছয় মানুষ তো অন্ধ হয়ে গেছে সররা বুলেটে সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে এর চাইতে তো মৃত্যু ভালো আপনারা চিন্তা করতে পারেন এত স্যাক্রিফাইস করে আমরা সকলে মিলে এই আওয়ামী লীগকে উৎসেপ করলাম

আমরা মারামারি চাই না এখনো সংকট কাটে নাই ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয় নাই তবে একটা কথা বলে দেয় কেউ যদি অন্যায় ভাবে গায়ে পড়ে আবার আমাদের উপর আক্রমণ করতে আসে যাই আমরা বরদাস্ত করব না আমরা আমাদের জানি আমরা সহনশীলতা জানি আমরা ভদ্রতা জানি আমরা আদর্শকে ধারণ করি তাই বলে আমমাদেরকে দুর্বল ভাবার কোন সুযোগ নাই তাই বলে প্রতিরোধ করে দিবেন আপনারা আমি বলে দিলাম কেউ যদি আপনার উপরে আঘাত করতে আসে সে চাইও ওই দিন আর বাংলাদেশে নাই ওই দিন আর চলবে না এই আওয়ামী লীগের শত্রুদের মতো শত্রুর বাংলাদেশে রাখতে দেওয়া হবে না ঠিক আমাদের কারো করতে বলে দায়িত্বতা নাই উপরে আল্লাহ আর নিচে জিয়া পরিবার খালি না জিয়া মালিক রহমান কেউ কোন খবরদারি করবেন না দয়া করে বলে গেলাম আর কথা আওয়ামী লীগ উচ্ছেদ হয়েছে এটাই ঠিক আছে কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা বাংলাদেশে থেকে বাংলাদেশে থেকে কিন্তু এখনো চলে যায় নাই এখনো চলে যায় নাই সেই জন্য আপনারা সজাগ থাকবেন যারা আওয়ামী করে অন্যায় করেছে তাদের বিচার হবে আইনের মধ্য দিয়ে বিচার হবে কেউ আইন হাতে তুলে নেবেন না আমার নেত্রী খালেদা জিয়া বলেছেন আমার নেতা তারেক রহমান একই কথা বলেছে তাদের চাইতে নির্যাতিত আমরা কেউ না ঠিক আছে আমাদের এক এক জনের উপরে হামলা হয়েছে মামলা হয়েছে অসংখ্য মামলা আসামি আমরা কিন্তু খালেদা জিয়া আর তারেক রহমানের চাইতে বড় বিএনপি দল কেউ হয়ে যান নাই তাদের চাইতে নির্যাতিত দল কেউ হন নাই সেই জন্য দলের সিদ্ধান্ত দলের নির্দেশ মেনে চলবেন সহনশীল আচরণ করবেন আরো উপর জুলুম করতে যাবে না গায়কের জোরে ক্ষমতার জোরে যে আমি ডিএমপি এটা Maharaja হয়ে গেছি এই রাজনীতি আমরা বর্তাস তো করব না আমরা ন্যায়ের শাসন চাই আমরা সত্যের শাসন চাই আমরা নীতির শাসন চাই এই শাসনের জন্য আবারো প্রয়োজনে আমরা লড়াই করব আমার নেতা নির্দেশে এখনো নির্বাচন হয়নি নানান ধরনের তালবাহানা নানান ধরনের ষড়যন্ত্র ইনশাআল্লাহ ডিএমপি সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কর্মী বাহিনী সজাগ আছে কোন রকমের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না আমরা করতে দেওয়া হবে না অনেক লড়েছি অনেক জ্বলেছি আর আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আমরা মৃত্যুর কাছ থেকে মৃত্যুকে জয় করতে শিখেছি আমরা বিএনপি যারা নেতা কর্মী বলা হয় যে সুদিনে যারা চরিত্র হারায় না আর দুর্দিনে যারা পালিয়ে যায় না তারাই প্রকৃত বিএনপি এই পনেরো বছর আওয়ামী বিরুদ্ধে লড়াই করেছেন সংগ্রাম করেছেন আপনারাই হলেন প্রকৃত বিএনপি হাইব্রিড আসবে কিন্তু সকলের আগে যারা নির্যাতিত কর্মী পুরনো কর্মী তাদের অধিকার সমাজ এই বিষয়ে আমরা আপোষ করবো না সেই জন্য আমার মনে আদানের আদালের সময় হয়ে গেছে গুরু দোয়া করবেন আপনাদেরকে আর একদিন আজকে কিন্তু অনানুষ্ঠানিক বৈঠকে কত মানুষ আমরা এইখানে দশ হাজার বিশ হাজার লোক নিয়ে যদি ঘোষণা দিয়ে দুই দিনের মধ্যে সমাবেশ করার আমাদের সামর্থ্য আছে আমরা ঘোষণা দিয়ে সকলকে দাওয়াত দিয়ে আমরা একটা সভা দুর্গ আমরা করব ইনশাল্লাহ বড় করে সকলকে নিয়ে এটা আমাদের তাৎক্ষণিক জীবিন রঞ্জন দেখা করতে আসে আমি বলেছি ঠিক আছে একসাথে আসু সেই জন্য এটা হয়েছে ইনশাল্লাহ আপনারা বিজয় হবে আপনাদের জয় হবে খালেদা জিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদবেন আমাদের থানা বিএনপি সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট লিয়া খান পুলবাই